কিশোরগঞ্জের ভৈরবে গেল এক বছরে ট্রেনে কাটা পড়ে নারী পুরুষ সহ পঁচাশি জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। নিহতদের অধিকাংশই ছিল অজ্ঞাত পরিচয়ের। ফলে নাম পরিচয় না জানার কারণে এ মরদেহগুলো বেওয়ারিশ হিসাবে উপজেলা পৌর কবরস্থানে দাফন করা হয়। তবে অনাকাঙ্ক্ষিত মৃত্যুর হার কমাতে নিয়মিত প্রচার প্রচারণা চালানো হচ্ছে বলে জানান ভৈরব রেলওয়ে স্টেশন মাস্টার। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের পাঠানো তথ্যচিত্রের desk report.
Bhairab railway থানা সীমানায় প্রায় নব্বই কিলোমিটার রেলপথে রয়েছে উনিশটি রেলওয়ে স্টেশন। দু হাজার চব্বিশ সালের এক জানুয়ারি হতে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত নারী, পুরুষ ও শিশু সহ মোট পঁচাশি জন রেলে কাটা পড়ে মারা যায়, যাদের মধ্যে অধিকাংশই অজ্ঞাত। ভৈরব টঙ্গী, ভৈরব কুলিয়ারচর, সরারচর এসব স্টেশনে ট্রেনে কাটা কোনো ঘটনা ঘটলে মামলা কার্যক্রম ভৈরব রেলওয়ে থানার হয়ে থাকে। চলন্ত ট্রেনে ওঠানামা, রেলপথ পারাপার, ট্রেনের ছাদে ভ্রমণরত যাত্রী, দুই বগির সংযোগস্থলে বসে যাতায়াত কিংবা ট্রেনের দরজার হাতলে ঝুলন্ত অবস্থায় যাতায়াত, রেল লাইনে দাঁড়িয়ে মোবাইলে ছবি তোলা ছাড়াও আরও নানা কারণে মর্মান্তিক মৃত্যু ঘটে থাকে।
কানে ইয়ারফোন লাগা কেউ বসে থাকে, হঠাৎ করে ট্রেন এসে তাদেরকে কাটে ফেলে।
অনেক লোক আছে অন্ধ, সে দেখে না, সে অপরে থাকে।
মানে তাড়াহুড়ার কারণে আমরা ট্রেনে উঠতে চাই, বগিতে নিচে পড়ে ট্রেনের চাকা নিচে কাটা পড়ে যায়।
হুড়োহুড়ি তাড়াহুড়া করে ওঠার সময় আমরা বাসি টাসি দেই, পা পিছলে দুর্ঘটনা কবলিত হয়।
ছাদ থেকে নামতে চায়, তারপরে এরকম দুর্ঘটনার শিকার হয়ে যায়।
আমরা হরণ দিই, তারপরেও যদি তারা না সরে আমাদের করার কোনো উপায় থাকে না।
রেলওয়ে থানার অফিসার ইনচার্জ জানালেন,
প্রত্যেকটি স্টেশনেই আমাদের কর্তব্যরত পুলিশ থাকে, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত এবং অপমৃত্যুগুলো না হয়, ইনসিডেন্ট না হয়।
ভৈরব রেলওয়ে স্টেশন মাস্টার বলেন,
যাত্রীদের অসাবধানতার জন্য কিছু কিছু ঘটনা দুর্ঘটনা রেলে ঘটে যায়, যা নির্মূলের জন্য আমরা সবসময় সচেতন থাকি।
ট্রেনে কাটা দুর্ঘটনা এড়াতে রেলওয়ে কর্তৃপক্ষকে ব্যাপক প্রচারণা চালিয়ে সাধারণ মানুষের মধ্যে আরও সচেতনতা গড়ে তুলতে আহ্বান জানান যাত্রীরা। Farhan Ahmed, Ananda T V, national desk.